নমস্কার, Sujon Multitechnology থেকে আমি Sujon Biswas। তো আজকে একটি নতুন ভিডিও নিয়ে আসলাম। তো ভিডিওতে দেখাবো এমপ্লিফায়ারের সার্কিট। আমরা মূলত ইন্ডিয়ান এমপ্লিফায়ারের সার্কিটগুলি বিক্রি করা হয়। তো ইন্ডিয়ান এমপ্লিফায়ারের সার্কিটগুলি আমরা বিক্রি করতেছি বেশ কিছুদিন যাবৎ। তো আমার বিভিন্ন কাস্টমার বলতেছে যে ভাই আপনারা কিছু সার্কিট করেন, মার্কেটে অ্যাভেলেবেল যে সার্কিট পাওয়া যায় ওরকম কিছু সার্কিট আপনারা করেন। তো আমরা চেষ্টা করছি কিছু সার্কিট করার জন্য। তো আমাদের এখানে মূল থাকবে যারা সার্ভিস টেকনিশিয়ান ভাইরা আছেন তাদের জন্য ফুল সেট আপ, যেরকম এই কমপ্লিট বোর্ড নিতে পারবেন, ভলিউম সার্কিট নিতে পারবেন, আর এই ভলিউমেরই আমাদের ডায়াল আসতেছে। তো এই সবগুলি মালেই আমাদের রেডি নাই এখন, তো এটা আসতেছে, হয়তো টেস্ট চলতেছে, কিছু কিছু মাল এরকম টেস্ট চলতেছে। তো আমরা মোটামুটি 100% কনফার্ম হওয়ার পরে আমরা এগুলো আপনাদের মাঝে নিয়ে আসব। আর কমপ্লিট যখন হবে তখন এর ভিডিও দেয়া হবে, এক একটা একেবারে ট্রায়াল সহ ভিডিও দেওয়া হবে। তো আমি আগে আপনাদেরকে বলি যে আসলে কীরকমের মানে সিস্টেম থাকবে এগুলা আপনাদের নেয়ার ক্ষেত্রে। তো দেখা যায় যারা অনেক টেকনিশিয়ান বাইরে আছে তারা নিজেরা একটা ভালো এমপ্লিফায়ার তৈরি করতে চান। তো সেই ক্ষেত্রে কোম্পানির মতো মানে ওয়ারিংও চাইতেছেন কোম্পানির মতো, তারপরে মোটামুটি সাউন্ড আউটপুটও কোম্পানির মতো। তো এর জন্য আমরা এই সামনে আমাদের কাছ থেকে বডি নিতে হবে, তাইলে সব কিছু আপনার সেট হয়ে যাবে। দেখা যায় এই ক্যাপাসিটার বোর্ড, এটার মধ্যে সফট স্টার্ট আছে। তো এই ক্যাপাসিটার বোর্ড, এটা হলো ভলিউম সার্কিট, তারপরে এটা হলো পিছনের যেটা আউটপুট, যেটা দিয়ে আউটপুট হবে ওই সার্কিট। তো এই ফুল প্যাকেজ আপনি কিনতে পারবেন। তো আমরা এরকম শুধু ব্ল্যাঙ্ক সার্কিটও বিক্রি করব, আর কমপ্লিট যারা নেবেন তাদের জন্য কমপ্লিটও দেয়া হবে। তো এটা হলো ক্যাপাসিটার, শুধু ক্যাপাসিটার বোর্ড ব্ল্যাঙ্ক নিতে চাইলে ব্ল্যাঙ্ক দেওয়া যাবে, কোনো সমস্যা নাই। ভলিউম সার্কিট ব্ল্যাঙ্ক নিলে ব্ল্যাঙ্ক দেওয়া যাবে, কমপ্লিট নিলে কমপ্লিট। আর আমাদের আনকমন যে সার্কিটটা সেটা হচ্ছে যেগুলো ওই আগে সোনি আইওয়া সেটের মধ্যে যে সিস্টেম থাকতো যে আপনার এটা হলো মেইন ভলিউম, এটা হচ্ছে jazz, classic, pop, rock, flat, boost, তারপরে 3D। এগুলো আপনার টাচ বাটন সিস্টেম থাকবে, আর মেইন মাস্টার থাকবে একটা। আর এখানে যে টাচ সুইচগুলো আছে, এক টাচ দিলে আপনার 3D আসবে, এটা টাচ করলে 3D change হইয়া বোস্টে আসবে, তারপরে এটা চাপ দিলে ফ্ল্যাটে আসবে, রক, পপ, ক্লাসিক, জাজ, মানে এরকম থাকবে। তো এটার 12-12 ইনপুট ডিসি ভোল্টেজ, শুধু 12 ভোল্টে চলবে না, এটার মধ্যে গ্রাউন্ড ভোল্টেজ লাগবে।
তো এই সার্কিটটাও আমাদের আসতেছে, এই ভলিউম সার্কিট। এটা মানে আমরা এখন পর্যন্ত, আমি আগেই বলছি যে আমাদের সার্কিট এখন পর্যন্ত আমরা একটা সার্কিটও মার্কেটে ছাড়া হয় নাই। তো আমরা টেস্টিং চলতেছে, যখন আমরা ভিডিও দেব বা কমপ্লিট করার পরে বা সমস্ত চেক হওয়ার পরে আমরা ভিডিও দেব, তো তখন আমরা বলবো যে কোনটার কি দাম আর কিভাবে নেবেন। তো ব্ল্যাঙ্ক সার্কিট যদি এখন আপাতত কেউ চান যে ভাই আমার এই সার্কিট একটা ব্ল্যাঙ্ক দেন বা এই সার্কিটটা একটা ব্ল্যাঙ্ক দেন, আমি চেষ্টা করি, ওকে কোনো সমস্যা নাই, দেয়া যাবে। তো এই একটা ভলিউম সার্কিট গেল, তারপরে এই একটা ভলিউম সার্কিট, এটা 4 ভলিউমের সার্কিট। আর সব সার্কিটগুলা মানে চায়না সার্কিট, হেভি, অনেক সার্কিটগুলো অনেক হেভি। এটাও ভলিউম সার্কিট, এটাও ভলিউম সার্কিট। এটা হলো সাবের জন্য, শুধু সাব 15 ইঞ্চি 3 ইঞ্চি কয়েলের স্পিকার, খুব সুন্দর বাজবে সাবের জন্য, শুধু সাব। তারপরে এটা ট্রায়াল চলতেছে অ্যাম্পলিফায়ারের সার্কিট। এটা হলো ট্রানজিস্টার হলো NJW0302 আর NJW0281। তো এই সার্কিটটাও আমাদের চেক চলতেছে। এটা এক এক সাইটে আপনি 15 ইঞ্চি দুইটা স্পিকার চালানো যাবে খুব সুন্দরভাবে, তাতে কোনো সমস্যা নাই। তারপরে এই একটা সার্কিট, এটা মোটামুটি মানের সার্কিট। তারপরে এটা আসতেছে আমাদের নতুন যে মার্কেটে ইলেকট্রনিক্স চার্জারগুলি পাওয়া যায়, 12-24 ভোল্ট চার্জার। তো এই চার্জার আমরা তৈরি করতেছি, খুব শীঘ্রই এটার ভিডিও থাকবে। 12 ভোল্ট, 24 ভোল্ট, তারপরে 48 ভোল্ট, তো 60 ভোল্টও আমাদের আসবে, সেটা আসতে প্রায় 2 মাসের মতো সময় লাগবে। তারপরে এটা একটা অ্যাম্পলিফায়ারের সার্কিট, এটা 1 2 3 4 5 ট্রানজিস্টারের, 5 ট্রানজিস্টারের সার্কিট। এটা পাওয়ার সাপ্লাই আলাদা। তো এটা হলো ভলিউম সার্কিট। এটা মার্কেটে যে ভলিউম সার্কিটগুলো পাওয়া যায় ওই ভলিউম সার্কিটই জাস্ট আমরা আমাদের এক ভাই বলছে যে মার্কেটের সার্কিটগুলি আপনি একটু ডিজাইন কইরা হেভি করেন, মানে এই সার্কিটটা খুবই ভালো একজনে বলছে, এর জন্য কাস্টমার ভাই বলছে, তো তার জন্য করা হয়েছে। তো এগুলো উনিই নিয়ে যাবে। তো এটা হলো কম্পিউটার বক্সের জন্য, আইসি হলো এটার 2030। তো অনেক হেভি সার্কিটটা এটা, এটা আমাদের কমপ্লিট আছে। তো এটা হয়তো আমরা এক সপ্তাহ বা 10 দিনের মধ্যে নিয়ে আসতেছি। তো এটা হলো 1 2 3 4 5 10 ট্রানজিস্টারের সার্কিট। তো এটা ট্রায়াল চলতেছে, তো এটাও কমপ্লিট হলে আপনাদের দেখাবো। তো এটা হলো 1 2 3 4 5 6 7 8, 8 8 16 ট্রানজিস্টারের সার্কিট।
তো এরপরে আছে এটা হলো ক্রস ওভারের সার্কিট। তো আমরা এটা মোটামুটি সাকসেস হইলে এটার আমরা বডিও আমরা করতেছি। এটা এখন পর্যন্ত ট্রায়াল হয় নাই, চলতেছে। আমাদের সবচেয়ে যেটা আনকমন সেটা হলো প্রসেসর। যেরকম মিক্সারের যে প্রসেসর গুলি মার্কেটে পাওয়া যায়, যেরকম মেকির যে প্রসেসরের সমস্যায় যারা ভুগতেছেন, যে মেকি মিক্সারের প্রসেসরগুলি মার্কেটে যেগুলি পাওয়া যায়, হয়তো 1 মাস 2 মাস ব্যবহার করার পরেই এই প্রসেসরটা নষ্ট হয়ে যায়, তো কাজ করে না ঠিকমতো। তো মেকি, তারপরে ইয়ামাহা, তারপরে এমজিপি আপনার 16 মডেলেও কয়েকটা মডেল আছে এরকম যে প্রসেসর দিয়া কোনো শান্তি পাইতেছেন না। তো তাদের জন্য আমাদের এই নতুন প্রসেসর সার্কিট যে কোনো মিক্সারের মধ্যে আমরা বসাইয়ে দিতে পারবো। জাস্ট এটার লাগাইলে আপনার কি হবে, আপনি ডিসপ্লে দেখতে পারবেন না। তো আমরা ভলিউমের যে ভলিউমটা দিয়ে আপনি ফাংশনগুলো চেঞ্জ করবেন, ওই ভলিউমের জন্য আমরা আলাদা একটা স্টিকার করছি। সেই স্টিকারে লেখা থাকবে যে রিভাব, তারপরে হলো আপনার রিভাব, ডিলে, হল, এরকম সব লেখা থাকবে। দেখা যায় আপনি যদি কোনো মিক্সারে এই আমাদের এই প্রসেসর লাগান, তো সেই ক্ষেত্রে শুধু আপনার ডিসপ্লেটা কাজ করবে না, বাকি সবই থাকবে। আর এখানে ফাংশন মাত্র 8টা ফাংশন, আমাদের এই প্রসেসরে 8টা ফাংশন থাকবে। যেরকম থাকবে আপনার রিভাব থাকবে, ডিলে থাকবে, হল থাকবে, তারপরে আরও কয়েকটা যেটা কমন যেগুলো আর কি, টোটাল 8টা থাকবে। তো এইটা আমরা এই প্রসেসর আমরা গ্যারান্টি সহকারে বিক্রি করব, বা গ্যারান্টি সহকারে কোনো কাস্টমার ভাইদের সেট আপ করে দেবো। কিন্তু এটা আপনারা হয়তো নিয়ে লাগাইতে পারবেন না, আমাদের কাছেই নিয়ে আসতে হবে। হয়তো আপনি একটা লাগাইয়া নিলেন আমাদের কাছ থেকে, এরপরে আপনারাই এটা লাগাইতে পারবেন দেখা। তো এইটা আমি মনে করি খুবই একটা ভালো কাজে দেবে আপনাদের, যারা এরকম প্রসেসরজনিত সমস্যায় ভুগতেছেন যে আসলে প্রসেসর আপনি মার্কেট থেকে কিনা কোনো শান্তি পাইতেছেন না, তো সেক্ষেত্রে আমাদের এটা ট্রাই করতে পারেন। আমি একেবারে 100-এ 100 গ্যারান্টি দিয়ে বলতেছি যে এরকম প্রসেসর মিক্সারে আলাদা মানে বসানোর জন্য মনে হয় আমরাই প্রথম, যে এরকম আমি কোথাও দেখি না এখন পর্যন্ত যে এরকম আলাদা এত বড় সার্কিট মিক্সারের মধ্যে ঢুকানো হবে। তো আমরা অলরেডি চালাইতেছি, তো এটারও ভিডিও দেওয়া হবে। তো এই সার্কিটও আমাদের কমপ্লিট হয়েছে, ওইটা চালাইয়া ফুল ভিডিও দেওয়া হবে, ওটার মধ্যে ডিটেলস থাকবে।
আর আজকে এই পর্যন্তই। তো আমাদের ভিডিওতে দেখানো প্রোডাক্ট এগুলো সবগুলোই এখন পর্যন্ত পেন্ডিং চলতেছে, মানে আমাদের ট্রায়াল চলতেছে, হয়তো 15-20 দিন বা এক মাস সর্বোচ্চ, মানে ঈদের পরে কোরবানির আগে আগে আমাদের এখানে সবগুলো প্রোডাক্টই রেডি হবে। তো তখন আমরা এক একটা প্রোডাক্টের ভিডিও দেব। এক একটা প্রোডাক্ট বলতে এক একটা সার্কিট আমরা কমপ্লিট লোড এবং মানে যেরকম এটার বেস কত ডিবি পর্যন্ত উঠবে, কত ডিবি নামবে, ট্রাভেল কত ডিবি পর্যন্ত উঠবে, কত ডিবি নামবে, আমরা ওসিলোস্কোপে একেবারে ধইরা ধইরা দেখাই দেবো আপনাদের। তো এইরকম টেস্ট নিয়ে আমাদের সামনে ভিডিও আসতেছে, তো ওইখানে থাকবে। আর এর মধ্যে কোনো ভাই মানে আমাদের ফোন দিয়া বিরক্ত করার কিছু নাই। দেখা যায় আমরা কমপ্লিট হইলে আপনাদের ভিডিও দেব। আর এর মধ্যে যদি শুধু আপনাদের ব্ল্যাঙ্ক সার্কিট লাগে, যে ভাই আপনি যে ব্ল্যাঙ্ক সার্কিটটা দেখাইছেন ওই সার্কিটটা আমারে দেন, আমি নিজে তৈরি করব, ওকে সমস্যা নাই। এখানে সবগুলো লেখা, পার্টস লিস্ট আপনার সব লেখা যা আছে সেম টু সেম লাগাইলেই আপনি চালাইতে পারবেন, তাতে কোনো প্রকার কোনো সমস্যা নাই। তো ওইরকম যদি কোনো ভাইয়ের প্রয়োজন হয় উনি নক করবেন। কিন্তু এছাড়া আমাদের কাছ থেকে যদি কমপ্লিট সার্কিট নিতে চান, তা আপনার ঈদের পর প্রায় এখনও এক মাস দেরি হবে, এরপরে আমাদের সব প্রোডাক্টগুলোই রেডি থাকবে। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের সাথেই থাকবেন। আর আমাদের ভিডিওতে দেখানো যে সার্কিট, এটা কারো প্রয়োজন হইলে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন।